আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে জাটকা মাছ দিয়ে পোড়া বেগুনের ভর্তা রেসিপি দেখাবো। খুবই সহজে এই ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। যাদের ভর্তা খাওয়া পছন্দ তারা এভাবে ভর্তা খেতে পারেন। প্রথমে আমি জাটকা মাছ ভেজে নিচ্ছি, এখন তার সাথে শুকনা মরিচ আর মাছটা ভালোভাবে বেছে নিচ্ছি, এই যে মাথাটা ফালিয়ে দিচ্ছি। এভাবে আমি শুকনা মরিচ এবং মাছটা ভালোভাবে হাতে মাখিয়ে নেব। হাতে মাখানো ভর্তাটা অনেক টেস্ট। আর সাথে দিয়ে দিচ্ছি লবণ। এই যে আমি হাতে ভালোভাবে কষলে নিচ্ছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে আমি ভালোভাবে মতে নিচ্ছি। এইভাবে ভর্তাটা করলে অনেক সুস্বাদু হয় বেগুন ভর্তাটা। বিশ্বাস না হয় একবার খেয়ে দেখবেন, অসাধারণ লাগে ভর্তাটা। খুবই সহজে পোড়া বেগুনের ভর্তা। এই যে আমি হাত দিয়ে ভালোভাবে কুচলিয়ে কুচলিয়ে নিচ্ছি যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। এই যে এইভাবে ভালোভাবে কচলিয়ে নেবেন। এখন আমি বেগুন পোড়াটা দিয়ে দিচ্ছি। এখন বেগুনটাও ভালোভাবে মতে নিচ্ছি। খুবই সহজে ভর্তাটা তৈরি করে নিতে পারেন। এই যে এইভাবে আমি সবগুলা ভালোভাবে হাতে মিশিয়ে নিচ্ছি। হাতের ভর্তাটা অনেক টেস্ট হয়, আর পোড়া দিয়ে ভর্তাটা বানালে গ্রানটাই আলাদা হয়। দেখুন ভর্তাটা দেখতে কত লোভনীয় হয়েছে। এইভাবে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে নেবেন। খুবই সহজ এই ভর্তাটা তৈরি করতে। দানা দানা থাকলে আমি একটু হাত দিয়ে ভালোভাবে ফিশিয়ে নিচ্ছি। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও মতে নিচ্ছি। এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। খুবই সুস্বাদু, লোভনীয়। যারা ভর্তা খেতে পছন্দ করে এইভাবে ভর্তা তৈরি করে খেতে পারেন। অনায়াসে এক প্লেট ভাত চেটে পুটে খেতে পারবেন। খুবই কম সময় এই ভর্তাটা তৈরি করে নিতে পারবেন।